একমাত্র বাবা, আমরা যত পাপ তাপ যত যাই কিছু করে থাকি, এ জগতে যদি কোনো ভক্ত বাবা কৃষ্ণ নাম ভক্তিভাবে যদি নয়ন জলে ভেসে ভেসে বাবা যদি কেউ করতে পারে, কেননা নামেই জীবের মুক্তি হয়ে যাবে। তাই তো, কেননা আমাদের ভালোবাসা যে নষ্ট হয়ে গিয়েছে, এই আমাদের এই মানব দেহকে শুদ্ধ করবে বলে কলির আরাধ্য দেবতা চৈতন্য মহাপ্রভু সেই মধুমাখা নাম নিয়ে এলেন। ওরে তোরা আর মায়ার ঘুমে ঘুমিয়ে থাকিস না, তোরা একবার বদনে হরিবল হরিবল বলে তোরা একবার বৃন্দাবনে
হৃদয় গৌর হরিবল গৌর হরিবল হরি হরি বল।
হরিবল হরিবল। তাই তো হরে কৃষ্ণ। কেননা একটি কথা না বলেই আমি পারছি না, কেননা সাধুগুরু বৈষ্ণব হরে কৃষ্ণ আমার এক দাদা, আরো আরো এক বাবাজি, আরো এক মা গোসাই, অনেকেই আমাকে অনেকগুলো টাকা দান করেছে। ভগবান যেন ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে এবং আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে এবং আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে করে যেন আমার গোবিন্দের রাতুল চরণে যেন পৌঁছে যায়। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি।
হরিবল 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 হরিবল।
হরে কৃষ্ণ। আরেকটি কথা আমার বলার ছিল, কেননা আমি এখানে অনেক বছর ধরে কীর্তন করছি। এই বাড়িরই মহামণি আমার বাবাজি নারায়ণচন্দ্র সাহা, তিনি আমাকে খুব ভালোবাসতেন, ছেলের মতো ভালোবাসতেন। কেননা ভালোবাসার মানুষ তো জগতে থাকে না, জগতে বাবা ভালোবাসার মানুষ থাকে না। তিনি একজন মহা বৈষ্ণব ভক্ত ছিলেন, কেননা তার কৃপা ছিল বিধায়, বিশ্বাস ভক্তি ভালোবাসা ছিল বিধায় আজ এখানে তার ছেলে সন্তানরা যারা আছে সবাই এখানে প্রত্যেক বছরে এখানে ভক্তের সঙ্গ সাধুগুরু বৈষ্ণবের মিলন মেলা বসিয়েছে।
হরিবল হরিবল।
তারা এই বাবাজি নারায়ণচন্দ্র সাহা এবং তার ছেলে আমার কিশোর দাদা, তিনি ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছে। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন তারা গোবিন্দের রাতুল চরণে যেন তাদের স্থান হয়ে যায়।
আর যারাই আছে তারা যেন সুখে শান্তিতে থাকে এবং প্রত্যেক বছরে এই শুভ দিনে, কেননা বাবা সাধুগুরু বৈষ্ণবের মিলন মেলা সবাই বসাতে পারে না, হয়তো অনেকের টাকা পয়সা ধন সম্পদ আছে, কিন্তু এই সাধুর মিলন মেলা বসাইতে সবাই পারে না।
আহা হা, হরি বল হরি বল
পূর্ব জন্মের শক্তিতে আছে এবং আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা আছে বিধায় আজ এখানে প্রত্যেক বছর এই শুভ দিনে সাধুগুরু বৈষ্ণবের মিলন মেলা হচ্ছে।
হরি বল হরি বল। এদাই গৌর হরি বল হরি বল গৌর হরি বল হরি বল।
আশীর্বাদ করবেন যেন প্রত্যেক বছরে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সেবা করে ভক্ত সঙ্গ করে তারা যেন জীবনের দিনগুলো বাকি দিনগুলো যেন কাটাতে পারে।
অপার
জয় জয় রাধা গোবিন্দের মিলিত মানন্দ হরি হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল। অপারেটর ভাই একটু
জয় রাধে। তাই তো ভাবুক বৈষ্ণব কবি তিনি গেয়ে উঠলেন,
মাস্টার দিয়ে মাস্টার।
প্রীতি, প্রীতি মানেই হলো ভালোবাসা। যে ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া লোভ লালসা নেই, সেই ভালোবাসা করতে হবে কার সঙ্গে?
হরি বল হরি বল।
আবার গুরু গোবিন্দের সঙ্গে। কেন?
জয় জয়
সম্বন্ধ লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব জীব মরে অকারণে। সে সম্বন্ধ নাহি যার, বৃথায় জনমতার, কি করিবে বিদ্যাকুলে সে।
হরি বল হরি বল। জয় জয়।
মজিয়া সংসার সুখে নিতাই না বলিলে মুখে, সেই পাপী অধম সবাই।
আহা হা,
অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাশরিয়া অসত্যকে সত্য করে মানিয়া।
গৌর হরি বল গৌর হরি বল।
তাই তো হে সাধুগুরু বৈষ্ণব, সম্বন্ধ করতে হবে কার সঙ্গে? আমার গুরু গোবিন্দের সঙ্গে।
আহা,
সেই ভালোবাসাটা আমাদের তৈরি করলে কি হবে? কেননা আমরা চিরস্থায়ী তো এই জগৎ সংসারে থাকবো না, দুই দিন পরে হোক দুই দিন আগে হোক আমাদের সবাইকে যেতে হবে। একমাত্র ওই শেষের বান্ধব হলো আমার ভগবান গৌরহরি।
হরি বল হরি বল।
এহ জগৎ থেকে যদি ভক্তের সঙ্গ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারি, এই সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি হবে ওই শেষের দিনে পারের করি। তাই
হৃদয় গৌর হরি বল হরি বল গৌর হরি বল গৌর হরি বল হরি বল হরি বল।
হরিব। তাই তো ভাবুক বৈষ্ণব কবি গৌরকে দর্শন করে আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি নবদ্বীপ চন্দ্র,
নবদ্বীপ চন্দ্র
আজ কি নবদ্বীপ চন্দ্র,
যেন উদয় হলো রে, যেন উদয় হলো রে, হরি বল হরি নবদ্বীপের চন্দ্র এসে উদয় হলো রে,
উদয় হল রে, উদয় হল রে। নবদ্বীপ চন্দ্র এসে উদয় হল রে,
নবজ হতে নদিয়াতে উদয় হলো রে,
ব্রজ হতে নদী এতে উদয় হল রে।
এই না কলিজীবের ভাত আকাশে হতে নদিয়াতে,
জীবন ভাবতে কাছে ব্রজ হতে নদী আছে, আজু কি নবদ্বীপ চন্দ্র, আজু কি নবদ্বীপ চন্দ্র।
আর কামিনী কাম কলিত তুচ্ছ মানস,
আমি কেমন উচ্চ উচ্চ নাজক
আর গতিও যোগাযোগিনী মন্দ,
প্রিয় তোর দেখিনি মন্দ,
যেন মন্দ মন্দ যায় রে, যেন মন্দ মন্দ যায় রে, যেন গজ চালুইয়া যে মন্দ মন্দ যায় রে,
মন্দ মন্দ যায় রে, গজ গজ যায় গজ যায় রে, গজ গজ যায় রে, জানো হেলে দুলে যায় রে, হেলে দুলে যায় রে,
যেন হেলে দোলে যায় রে, যেন হেলে দুলে যায় রে, ওরা কৃষ্ণ প্রেমের কদম্বিনী হেলে দুলে যায় রে। হরি বল হরি বল।
হেলে দুলে যায় রে, হেলে দুলে যায় রে।
আজ কি নবদ্বীপ চন্দ্র।
আজু প্রিয় নবদ্বীপ চন্দ্র।
হরিবল। আজ এইমাত্র দিনের দুপুর বেলা দিনের দুপুর বেলা
হলো হলো।
নদিয়ার চাঁদ এসে উদয় হলো। হরিবল, হরে কৃষ্ণ। আমার এই বাড়ির আমার দিদি এবং দিদির বৌমা এসেছে নববৃন্দাবনে, সবাই আশীর্বাদ করবেন যেন মনের যে আশাই থাক।
হরিবল হরিবল জয় হরিবল।
আমাকে অনেকগুলো টাকা, পাঁচশো টাকা দান করেছে, আপনারা আশীর্বাদ করবেন যেন আগামী বছর আসতে আসতে যেন আমরা আমার দিদির বৌমার কোলে যেন সেই গোপাল দেখতে পারি, আমরা গোপাল দর্শন করতে পারি।
নিতাই গৌর হরিবল হরিবল গৌর হরিবল গৌর হরিবল।
সবাই আশীর্বাদ করবেন। হরি বল, হরি বল।
আহারে হরিবল হরিবল
যেন কম্প পুলক ঘাম সরভঙ্গে অনুপম, যেন আজ দিনের দুপুর বেলা যেন গৌর হরি কৃষ্ণ সেবা দিবে বলে যেন একটা হাতির ন্যায় রূপ ধরে হেঁটে যাচ্ছে।
হরিবল হরিবল।
বাবা, বিশ্ব জগতে এত জীবজন্তু এত কিছু থাকতে আমার ভগবান কেন ওই হাতির ন্যায়, গজ মানে হস্তি বা হাতি, হাতির ন্যায় রূপ ধরে তিনি ধীর গতিতে হেঁটে হেঁটে যাচ্ছে কেন? কেননা আমাদের এই দেহের মাঝে পাঁচটি ভাবের উদয় হয় বাবা: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধু।
আহা
একমাত্র কৃষ্ণ সেবা দিতে হলে সেই শান্ত ভাবের অধিকারী হতে হয়, তাই না? তাই তো আজ আমার গৌরহরি যেন গোবিন্দ সেবা দিবে বলে যেন দিনের দুপুর বেলা
হরি বল
যেন শান্ত ভাব নিয়ে ধীর গতিতে কি কি নিয়ে যাচ্ছে। দেখা গেল দিনের দুপুর বেলা কৃষ্ণ সেবা দিবে বলে যেন ধীর গতিতে যাচ্ছে।
হরি বল হরি বল গৌর হরি বল নিতাই গৌর হরি বল। জয় রাধা মাধব রাধা মাধব।
হরে কৃষ্ণ। আমার আরো একটা ছোট বোন, ছোট ভাই আমাকে অনেকগুলো টাকা দান করেছে, যেন ওরা সুখে শান্তিতে থাকতে পারে, ভালো রেজাল্ট করতে পারে, যেন মানুষের মতো মানুষ হতে পারে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল গৌর হরি বল
জয় রাধে। তাই তো আজ গৌর হরি যেন কোন উপলক ঘাম সরভঙ্গে অনুপম নয়নে জলে জলে নয়নে জলে পরিপূরক, যেন আজ কৃষ্ণ সেবা দিবে বলে গৌর হরি যেন নদিয়ার মাঝে দুটি নয়ন জলে ভেসে ভেসে যেন হেঁটে হেঁটে যাচ্ছে। তাই তো হে সাধুগুরু বৈষ্ণব, আপনারা সবাই আজ কেন এসেছেন? আমাদের এখানে আসার উদ্দেশ্য কি? ভক্তের সঙ্গ করা, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করা, কৃষ্ণ বলে কাঁদা, গোবিন্দ চরণে এই দেহ মনপ্রাণ আত্মনিবেদন করা।
হরি বল হরি বল গৌর হরি বল গৌর হরি বল।
কেননা আমরাও তো সবাই বড় আশা করে এখানে এসেছি। কেন? একমাত্র সবাই যেন কৃষ্ণ সেবায়, গোবিন্দ সেবায় যেন আমরা লাগতে পারি।
আহা নিতাই গৌর হরি বল গৌর হরি বল।
তাই তো হে সাধুগুরু বৈষ্ণব, আমার গৌর হরি আ কৃষ্ণ গোবিন্দ বলে যেন ভক্তের নয়ন, ভক্তের চরণ ধোলাই যেন গড়াগড়ি পাচ্ছার ধোলা গ্রহণ নিচ্ছে। তা আমরা তো সাধারণ মানুষ। ভগবান বললেন, আবাহতে আমার নাম বড়, নাম হইতে আমার ভক্ত বড়, ভক্ত হইতে ভক্তের চরণ।
আহা ধুলি আরো অনেক বড়।
চরণ ধুলে
তাই তো হে সাধুগুরু বৈষ্ণব,
আহা
আমরাও নিজের মান অভিমান ভুলে গিয়ে যে যেখানে আছি সেখান থেকে ভক্তের চরণ ধুলি অঙ্গে ধারণ করি, শিরে ধারণ করে আমরা গোবিন্দের কাছে আত্মনিবেদন করি।
আরে
আমরা যেন কৃষ্ণ সেবায় লাগতে পারি, গোবিন্দ চরণে লাগতে পারি।
তাই তো
বলি দাও দাও ভক্ত তোমাদের, তোমাদের চরণে ধুলি।
ওরে দাও দাও ভক্ত তোমাদের
আরে
চরণ ধুলি।
বলি দাও দাও ভক্ত তোমাদের তোমাদের চরণ
ধুলি। বলে দাও দাও ভক্ত তোমাদের চরণ ধুলি।
ওরে আমি জানো কৃষ্ণ সেবা জানো কৃষ্ণ সেবা দিতে পারি। বলি দাও দাও ভক্ত তোমাদের তোমাদের চরণ চরণে ধুলি।
ওরে আমি যেন কৃষ্ণ সেবা,
হরি বল হরি বল হরি বল
আমি যেন কৃষ্ণ সেবা, কৃষ্ণ সেবাই লাগতে পারি।
হরি বল হরি।
তোমরা দাও দাও ভক্ত তোমাদের চরণ ধুলি।
ওরে ধুলি অঙ্গে মাখি ওরে আমার সঙ্গে বলি দাও দাও ভক্ত তোমাদের চরণে ধুলি।
বলে ধুলি অঙ্গে মাখি আর সঙ্গে
বলি এমন দিন ভাগ্যে আমার বলি এমন দিন ভাগ্যে আমার হয় কি না হয়, আমি যেন গোবিন্দ সেবা দিতে পারি।
বলি এমন
হরিবল হরিবল।
সেবায় সেবায় লাগতে
ওরে তোমরা ধুলাই বঞ্চিত আমায় করো না গো, তোমরা দাও দাও ভক্ত তোমাদের যেন চরণে ধুলি। ওরে আমি যে কত জন্মে এ হলাম অপরাধী, বলি দাও দাও ভক্ত তোমাদের চরণে ধুলি।
ওরে আমি যে কত জনমে, আমি যে কত জনমে হলাম অপরাধী। তোমরা দাও দাও ভক্ত তোমাদের, তোমাদের চরণ ধুলি।
ওরে ধুলি অঙ্গে মাখি সঙ্গে রাখি, আমি যেন কৃষ্ণ সেবা দিতে। হরি বল হরি
রাখি সঙ্গে ধুলি অঙ্গে মাখি আর সঙ্গে রাখি, ধুলি অঙ্গে মাখি আর সঙ্গে রাখি। তোমাদের চরণ চরণ
বাম ভুজ হইবা বসনে মুখ ধাপি, বাম নয়নে ঘনতাই, যেন দিনের দুপুর বেলা আমার গৌর হরি যেন কৃষ্ণ সেবা দিবে বলে যেন বাম নয়নে ঘন ঘন চাচ্ছে। আর ভাবক বৈষ্ণব কবি তিনি এহেন ভাব দর্শন করে গিয়ে উঠলেন, যেন নায়িকা হয়েছে, যেন নায়িকা হয়েছে, বলি নায়িকার শিরোমণি নায়িকা হয়েছে, বলি নায়িকার শিরোমণি নায়িকা হয়েছে, যেন বাবা নায়িকা, যেন বাবা নায়িকা, বলি নায়িকার শিরোমণি বাবা নায়িকা।
ওরে রাজকীয় নবদ্বীপ চন্দ্র, ওরে রাজকীয় নবদ্বীপ চন্দ্র।
জয়রাধে। বাম ভুজ হিবা বসনে মুখ ধাপে, বাম নয়ন যেন ঘনতায়। বাবা গৌর সুন্দর আজ দিনে দুপুর বেলা কৃষ্ণ সেবা দিবে বলে যেন সদা সর্বক্ষণ বামে যাচ্ছে। আমার গোবিন্দের বামে কে? প্রেমময়ী শ্রীমতী রাধা ঠাকুর রানী। তাই নায়িকা কয় প্রকার? নায়িকা হলো দুই প্রকার। হ্যাঁ, নায়িকা হলো দুই প্রকার, একটা হলো বামা নায়িকা আর একটা হলো দক্ষিণা নায়িকা। বামা নায়িকা কি? বামা নায়িকা হলো শ্রীমতী রাধা ঠাকুর রানী, আর দক্ষিণা নায়িকা কে?
আহা হা, তাই তো।
চন্দ্রাবলী।
যখন তখন যখন তখন
চন্দ্রাবলীর কাজ কি? সদা সর্বক্ষণ চন্দ্রকে মৃত্যু ঘটায়, তাই না?
আহা,
যে জগতে যারা বাবা গুরুচরণ আশ্রয় করে রাধারানীর চরণে আত্মসমর্পিত করে যারা বলতে পারে, ওগো রাধে তুমি একবার কৃপা করো, আমি যেন আজ বড় আশা করে যাচ্ছি, আমি যেন গোবিন্দ সেবাই লাগতে পারি।
রাধে রাধে। ওমা বাবা বাবা,
এ জগতে যারাই আত্মনিবেদন করে ভজনে অংশগ্রহণ করে একমাত্র তারাই তো গোবিন্দ সেবায় লাগে।
আহারে
আর যারা সময় নাই অসময় নাই, যার মধ্যে নাই কোনো আত্মনিবেদন, নিত্য নিত্য যাচ্ছে চন্দ্রাবলীর কবলে পড়ে নিত্য নিত্য সেই কৃষ্ণ হারা ধনকে হারা হয়ে আছে। রাধা মোহন দাস হিতেই অভিলাষ, সেই চরণ যেন পাই। হরে কৃষ্ণ।